সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র ৮ মিনিটে ডিম আর ময়দা দিয়ে নরম তুলতুলে ইউনিক ডিম পিঠার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। ডিমের পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, হাফ চা চামচ লবণ। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কাঁটা চামচটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা, তারপর আবার দিয়ে দেব হাফ কাপ ময়দা। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এই ডিমের মিশ্রণের সাথে ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নিলেই ডিমের মিশ্রণের সাথে ময়দা খুব ভালোভাবে মিশে যাবে। মিশ্রণটি যেহেতু আঠালো, তাই আবার এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে এখন হাতে সামান্য তেল মাখিয়ে ডোটাকে মুথে একটি বেটার তৈরি করে নেব। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর বেটারটি ঠিক এরকম হয়েছে। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে একটু গোল, তারপর অন্য হাতে তালুতে নিয়ে দুই সাইড একটু চ্যাপটা করে নেব। তারপর হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নেব। বাস এইভাবে পিঠাগুলো তৈরি করে নেব। এই পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। হালকা গরম অবস্থায় এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। অনেকগুলো পিঠা আপনারা একসাথে ভেজে নিতে পারেন। 2-1 মিনিট পর পিঠাগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে নেড়ে চেড়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ বা ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য।
বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন এই নরম তুলতুলে ডিমের পিঠাগুলো। পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, পিঠার ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র ৮ মিনিটে নরম তুলতুলে ইউনিক dim pitha recipe share করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিম পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ডিমের পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও এখানে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। ডিম আর চিনি মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও তেলের সাথে ডিমের মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ ময়দা। প্রথমে আমি 1 কাপ ময়দা দিয়েছি, তারপর এর মধ্যে আবারও আমি হাফ কাপ ময়দা দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ বেকিং পাউডার। এখন প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর শুকনো উপকরণ আর ডিমের মিশ্রণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের মিশ্রণটি যেহেতু আঠালো, তাই এই পর্যায়ে এর মধ্যে আবারও 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে হাতে কিছুটা তেল মাখিয়ে তারপর হাত দিয়ে ডলে এই মিশ্রণটি তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মুথে নেওয়ার পর ডোটি ঠিক এরকম হয়েছে। এখন dim pitha তৈরি করার জন্য বেটারটি সম্পূর্ণ রেডি। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল, তারপর অন্য হাতে তালুতে দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব।
আমি পিঠাগুলো এইভাবে তৈরি করেছি, আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে। পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলায় যখন তেলটা হালকা গরম থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। 2-1 মিনিট পর পিঠাগুলোকে উল্টে দিতে হবে। পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে নরম তুলতুলে অসম্ভব মজার এই ডিমের পিঠাগুলো। দেখুন, এই পর্যায়ে আমার ডিমের পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি একে একে ডিমের পিঠাগুলো উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। এইভাবে খুব অল্প সময়ে এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন একটি ডিমের পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসম্ভব মজার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে নরম তুলতুলে ইউনিক কেক পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেক পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে ইউনিক কেক পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে ডিম আর চিনি একসাথে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম, চিনি আর তেল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ১ কাপ ময়দা, ১ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। প্রথমে উপর থেকে শুকনো উপকরণগুলো, তারপর ডিমের বেটারের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আবার হাফ কাপ ময়দা। এখন আবারও একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাতে সামান্য তেল মাখিয়ে কাঁটা চামচ থেকে বেটারটি সরিয়ে হাত দিয়ে মথে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মোথার পর কেক পিঠা তৈরি করার জন্য বেটারটি সম্পূর্ণ রেডি। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে ১ টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেক পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে গোল, তারপর অন্য হাতের তালুতে নিয়ে এইভাবে লম্বালম্বিভাবে একটি ডিজাইন তৈরি করে নিতে হবে। একইভাবে আমি বাকি কেক পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন এইগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখন এই কেক পিঠাগুলো দিয়ে দিতে হবে। কেক পিঠাগুলো দেওয়ার 2-1 মিনিট পর কেক পিঠাগুলোকে উল্টে দিতে হবে। কেক পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই কেক পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেক পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভাজার পর কেক পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে কেক পিঠাগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট আপনারা এই কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। খেতে একদম বাজারের মিনি কেকের মতো।
এখন একটি কেক পিঠা আমি ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র ৮ মিনিটে নরম তুলতুলে ইউনিক তেলে ভাজা কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই তেলে ভাজা মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে এই তেলে ভাজা নরম তুলতুলে ইউনিক কেকের রেসিপি। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই পর্যায়ে ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আবারও ডিম আর চিনির সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এই চেলে নেওয়ার কারণে কেকগুলো খেতে অনেক স্পঞ্জ হয়ে থাকে। এক্সট্রা যে উপকরণগুলো থাকবে সেগুলো ফেলে দেব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিমের বেটারের সাথে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলেই বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন হাতেও সামান্য তেল মাখিয়ে চামচের থেকে বেটারটি সরিয়ে এখন হাত দিয়ে মথে এই ডোটি তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর ডোটি ঠিক এরকম হয়েছে। এখন একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল করে নেব, তারপর অন্য হাতের তালুতে নিয়ে গোল করে মাঝখানে একটু চেপে দেব। এইভাবেই তৈরি হয়ে যাবে কেকগুলো। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে কেকগুলো তৈরি করেছি। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে।
তেলটা যখন হালকা গরম থাকবে তখনই কেকগুলো দিয়ে দিতে হবে। কেক দেওয়ার 2-1 মিনিট পর কেকগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে কেকগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ, এই পর্যায়ে কেকগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে অনবরত নেড়ে চেড়ে কেকগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন মাশাআল্লাহ, এই পর্যায়ে আমার কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এইভাবেই নেড়ে চেড়ে কেকগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন কেকগুলো আমার ভাজা শেষ। তেল ঝরিয়ে একে একে আমি কেকগুলোকে তুলে নেব। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে ঝটপট এই মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। এই কেকগুলো খেতে একদম দোকানের মিনি কেকের মতো। এখন একটি কেক ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।